গতকালকে আমি সৌদি আরবে যেই জায়গায় থাকি, এত বাতাস, এত বারে ঝড় হইছে যা আসলে বলার মতো না। দেখেন এই যে আমার মাদ্রাসার ভিতরের অবস্থাগুলা দেখেন, মাদ্রাসাটা মাত্র 2 দিন হইছে ধুইয়া, গ্রুপ দিয়া ধুইয়া একবারে পরিষ্কার কইরা থুয়ে গেছি, মাদ্রাসা খোলা হইব এই কারণে গেছি। দেখেন অবস্থাটা, একদিনের বাতাসে একদিনের অবস্থায় আমার মাদ্রাসা আবার পুরা মানে এমন অবস্থা দেখা যাইতেছে। দেখেন আপনারা একটাবার দেখেন, এটা হইতেছে মাদ্রাসার ভিতরে। তো ওই সাইডে যাই দেখি, ওই যে ওই সাইডে দেখেন অবস্থাটা দেখছেন নি, বালুর লাইগা কিছুই দেখা যায় না। মাদ্রাসা চতুর সাইডটা বন্ধ, তারপরও এত ধুলাবালু আইছে। তো আপনারা বুঝেন কিরকম বাতাস হইলে এটা সম্ভব। এই যে দেখেন, এই যে আমার বাথরুমের অবস্থাটা দেখেন, খালি ধুলা আর ধুলা, ঠিক আছে? চতুর সাইড দিয়া আপনার ওই যে দেখেন কত ধুলা, এত ধুলা আসছে। এটার তো কারণ আছে, কারণ হইতেছে আপনার এত বাতাস হইছে যে এটা আসলে কল্পনার বাইরে। তো উপরে যাই দিই, উপরে গিয়ে কি অবস্থা, উপরের কন্ডিশন, আহা এই দিক দিয়ে দেখেন, এই যে বালুর অবস্থা, এই যে দেখেন কি অবস্থা। ও সিঁড়িটা দেখছেন নি? এইটা দেখলে যে কেউ বলবো যে এই মাদ্রাসা মনে হয় মোটামুটি 1 বছর ধরে এই মাদ্রাসার মধ্যে কোনো কাজ কাম করা হয় না, কোনো মানুষ চলাফেরা করে না। তো ওই যে দেখেন, ওই যে সাইড দিয়া বালু বইরা আপনার ক্লাসরুম, মুদিরের মক্তব বা মাস্টারের যে অফিসগুলা, সবটির মধ্যে আপনার এত ধুলাবালু হইছে যেটি আসলে আমি বইলা বুঝাইতে পারবো না, ঠিক আছে? তো দেখেন ক্যামেরার মধ্যে অন্য অন্য বালু কিন্তু কম উঠতেছে, কিন্তু এই মাদ্রাসার ভিতরে ওইটা বালু বেশি হওয়ার কারণ আছে। তো ওই যে দেখেন ওই দিক দিয়ে খোলা মাঠ, ওই দিক দিয়ে মাদ্রাসা খোলা, ওই যে বাতাসে এই যে দেখতেছেন অবস্থাটা। আমি আর ওই দিকে গেলাম না, কারণ এগুলা দেখা ভিডিও কইরা আমার সময় নষ্ট করে লাভ নাই, আমার কাজ করতে হইব। তো যতটুকু পারি আপনি করে দেখাইলাম, এই ভিডিওটা করলাম আর কি। তো আবার নিচে যাইতেছি গা, এই যে এটার ভিতরে একটা টয়লেট আছে, একই অবস্থা দেখেন, একটা বার দেখেন কি অবস্থা। এইটা দেখে কি কইব যে মাদ্রাসা চলে? এটা যে কোনো মানুষ দেখবো বলবো যে এই মাদ্রাসা মনে হয় কয় বছর আগে বন্ধ হয়ে গেছে, এই মাদ্রাসার মধ্যে কোনো মানুষ চলা মানে আসা যাওয়া কিছুই করে না। আচ্ছা তো চলেন বাহিরের দৃশ্যটা দেখাই, কি কারণে যে এত ধুলাবালু আইছে। এটার কারণটা হইতাছে এই যে দেখেন আমার এই মাদ্রাসাটা হইতাছে পুরা মরুভূমির মধ্যে। তো ওই যে এই সাইডটা দেখেন একদম খোলা বালুর ময়দান আর কি, ঠিক আছে? এইখানে শুধু বালু, এই বালুটি আসলে আপনার বাতাসে উড়াইয়া উড়াইয়া মাদ্রাসার ভিতরে এই যে সিঁড়ি টিড়ি একবারে গাইরা ফেলাইছে। এটার ভিতরে এই বাতাসে নিচে এত বাতাস আইছে। যারা সৌদি আরবে আছে, সৌদি আরবের সব জায়গায় না, বিশেষ করে আমি যেই জায়গার মধ্যে আছি, আমি হইতেছি মদিনা ডিস্ট্রিক্ট ইয়াম্বু আল নাখাল আছি। তো এইখানে এই ঝড়টা।